কাল থেকে আমাদের শুরু হচ্ছে সিকিম যাত্রা। সেই সিকিম যাত্রার আগে আমাদের রুমের হাল।
রুম এখন হাল ঠিক হয়ে গেছে।
Hello guys, hello guys,
hello guys.
এই হচ্ছে একটা ট্রলি, ওই হচ্ছে আরেকটা ট্রলি, এই হচ্ছে আমার ব্যাকপ্যাক, আর এখন এই ছড়ানো ছিটানো জিনিসপত্র, গ্যাজেট ফ্যাজেট। তো প্রিয়া,
প্রিয়া যাবে তো তোর সাথে?
আমরা সিকিম যাচ্ছি।
তোমার কেমন লাগছে বলো?
তোমার কেমন লাগছে বলো?
আমার অঙ্ক স্যার বলেছে ঘরে বসে সিকিম করবে, তুমি শুধু অঙ্কগুলো করে রাখবে।
তো এখন ঘড়িতে বাজে রাত সাতটা সাতান্ন। আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছেড়েছে সাতটা বিয়াল্লিশ, টাইম ছিল সাতটা চল্লিশ, দু মিনিট লেট করেছে ট্রেনটা। তো আমাদের গন্তব্য এনজিপি। আমরা দিনহাটা পর্যন্ত টিকিট কেটেছি, যেহেতু আমরা টিকিট পাচ্ছিলাম না তাই এক্সট্রা চার্জেস দিয়ে দিনহাটা পর্যন্ত টিকিট কাটতে হয়েছে। কিন্তু আমরা এনজিপি পর্যন্তই আমাদের এই ট্রেনে উত্তরবঙ্গ এক্সপ্রেসে জার্নি করব, সেখান থেকে আমাদের পিক আপ ড্রপ হবে। তো ট্রেনের বাকি খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার হবে। আর ট্রেনের যে রাতের ডিনার সেটা আমরা বাড়ি থেকে করে নিয়ে এসেছি। তো চলো পরের জানি তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ, নটা পঁয়ত্রিশ। তো আমরা এখন বর্ধমানে হল্ট করেছি। বর্ধমানের হল্টিং টাইম পাঁচ মিনিট, ঠিক আছে। তো আমরা ট্রেনে ওঠার পরেই ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ক্লিনিং এর জন্যে এসেছিল, তো ক্লিন করে নিয়েছে। তো চলো এবার তোমাদের বাথরুমটা দেখাই কিরকম। এই হচ্ছে আমাদের যাত্রী সাথী, যাত্রী সাথী, ঠিক আছে। তো আমাদের এই আপার বাথ দুটো টু টায়ারে এসি, আর এই লোয়ার বাথ। ট্রেন চলছে প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। বাথরুমটা এখনো পর্যন্ত ক্লিন আছে, মানে আমার মনে হচ্ছে মাঝে মধ্যে এসে ক্লিন করে দিচ্ছে। এর কোনো স্মেল নেই, কিছু নেই, মোটামুটি ক্লিয়ারই আছে। তো গুড মর্নিং ফ্রম কিষানগঞ্জ। তো এখন বাজে সময় পাঁচটা চব্বিশ। আমরা এখন উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে কিষানগঞ্জে পৌঁছে গেছি। আর মাঝে একটাই হল্ট আছে, আলুয়াবাড়ি জংশন। তারপরেই নর্থ বেঙ্গলের যে অতি পরিচিত স্টেশন এনজিপি, সেটাতে আমরা পৌঁছে যাব। তো ট্রেন মোটামুটি আধা ঘন্টা মতো লেট আছে। আহ, খুব একটা লেট নেই। আর চারিদিকের ওয়েদার কাস্ট হচ্ছে কুয়াশা ভর্তি। তো তো এই হচ্ছে সকালবেলার ওয়েদার আপডেট। সকালবেলা মর্নিংয়ে গ্রিন টি, চিনি ছাড়া, হেলথ কনসাস মানুষ। কিন্তু ওয়েটটা কত জানো? পঁচাত্তর KG.
Good morning from Kishanganj.
Temperature কত এখন?
Good morning from Kishanganj.
এখন টেম্পারেচার।
এখন ঘড়িতে বাজে ছটা চল্লিশ। আমরা আর দশ পনেরো মিনিটের মধ্যে এনজিপি নামবো। এই যে আমাদের লাগেজ সব বার করে নিয়েছি। বাইরে প্রচন্ড কুয়াশা, প্রচন্ড। জানি না কতটাকে ভিউ পয়েন্টে কতটা আকাশ ক্লিয়ার থাকবে। মনটা খারাপ হয়ে গেল এনজিপি ঢুকতে ঢুকতেই। তো এখন বাজে সকাল সাতটা। আমি সকালের বাথরুমটা কিরকম হালে আছে সেটা দেখার জন্য এখানে এসেছি। তো বাথরুম এখনো পর্যন্ত ক্লিন আছে, ঠিক আছে, একটা ন্যাপথা দেওয়া আছে। যে কারণে আমরা এসি ট্রেন বুক করেছিলাম যে নির্বিঘ্নে যাব। আর দ্বিতীয়ত হচ্ছে, মানে দ্বিতীয়ত না, প্রথম কারণটাই ছিল এটা যে বাথরুমটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কারণ সঙ্গে দুজন লেডিস আছে। তো সেটাতে আপাতত টপ রেট স্যাটিসফ্যাক্টরি উত্তরবঙ্গ এক্সপ্রেসটা। এবার থেকে আমাদের এনজিপি ঢুকে যাচ্ছি, এবার আমাদের ভিডিও শুরু হবে। This is Kaushik Maitra, this is Madhuri Maurya, this is Shweta Mora, and this is our luggage, and this is me Suprabhat.
Riya.
অনুগ্রহ করে শুনবেন, এক পাঁচ ছয় দুই পাঁচ
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা দশ।
এক নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে।
আমরা পৌঁছে গেছি এনজিপি। আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি পার্কিং এর দিকে, সেখানে আমাদের গাড়ি ওয়েট করছে। চলো, প্রচুর লোক এনজিপিতেই, এত লোক, তাহলে বুঝতে পারছো এই সিজনে পাহাড়ে কত লোক হবে। একদম পিক সিজন এটা।
আমরা তো দার্জিলিং যাচ্ছি না, কিন্তু দার্জিলিং পুরো গিজগিজ করবে। আর দুদিন পরেই ক্রিসমাস। তো চলো আমরা পার্কিং পর্যন্ত যাই, ততক্ষণ তোমাদের থেকে ডিসকানেক্ট হচ্ছি। আবার পার্কিং এ গিয়ে গাড়ি পেলে তোমাদের সঙ্গে কথা হবে। এবার মজা আসছে?
ইয়েস।
এতক্ষণ মাধুরী মনে হচ্ছিল পাহাড়ে আসিনি, কিন্তু এইবার মনে হচ্ছে পাহাড়ে এসেছি। তাই তো? ঠান্ডা
ঠান্ডা, এত ঠান্ডা নেই।
UttarbangaExpress, শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস। মোটামুটি জার্নি এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল, খুব বেশি লেট নেই, এক ঘন্টা মতো লেট। তারপর কুয়াশার জন্য I think, না হলে ট্রেনটা রাইট টাইমেই। চলো এবার পার্কিং পর্যন্ত যাওয়া যাক। Good morning from N J P. তো আমরা আমাদের গাড়ি পেয়ে গেছি। আমাদের গাড়ির নাম্বার হচ্ছে S K zero one J one nine three four Bolero. তো এই গাড়িতে করেই আমরা আপাতত রামধুরা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে যাব, সেখান থেকে আমাদের হোমস্টের উদ্দেশ্যে যাব। আমাদের লাগেজ সব ভিতরে তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে দাদা। হাই দাদা, আপনার নাম বলিয়ে থোড়া,
हेलो, मेरा नाम प्रशांत दंगाल,
आपका फोन नंबर एक बार बता दीजिए।
nine double zero two four nine seven one six eight eight.
তো এই হচ্ছে আপাতত আপডেট। চলো জার্নি কন্টিনিউ করা যাক।
अस्तिको पार्टी
ऐसे ही सारा दिन कुहासा है
गेन्टोक।
বাহ,
यहाँ पे।
না না, আজকে কুয়াশাটা বেশি,
চাটা খেয়েছিস?
না, আমি গরমের ভয়তে খাইনি, আমার জিভটা পুড়ে যায়।
ভালো।
আজকে কুয়াশাটা বেশি, বুঝছো?
সকাল সকাল গরমে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে এনজিপিতে গাড়ির সামনে লাগেজ প্যাক করে Lemon tea.
আহ ভালো চা। পয়সা দে দো ভাইয়া।
কেমন চা?
তো রাখবোটা কোথায়? ভালো হয়েছে।
চা ঠিক আছে?
দারুণ।
এখন ঘড়িতে বাজে সাতটা আটান্ন। আমরা গাড়িতে উঠে পড়েছি, সবাই ঢুকে গেছি, ঠিক আছে।
এই ওই বিস্কুটগুলো আর নেই।
এনজিপি পার্কিং থেকে আমরা এবার রওনা দেব। আমাদের প্রথম গন্তব্য রামধুরা ভিউ পয়েন্ট, ঠিক আছে।
জীবনে একটা জিনিস প্রথমবার ভালো আনতে পেরেছি।
রামধুরা ভিউ পয়েন্ট
ঠিকই তো এনেছি, ময়শ্চারাইজিং ক্রিমই তো দরকার।
যাওয়ার পরে ডিরেক্ট হোমস্টে।
ওটাই তো। মানে।
চলো যাওয়া যাক।
Wear it,
যে দাদা স্টার্ট করে দিল
wear it, don't lose it.
Lord Buddha.